এই যে, এই যে, এই যে পাওয়া গেছে, এই যে পাওয়া গেছে, আরে এই যে অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেছে, তোমারে পাইছি আমি অবশেষে। I got you. দাঁড়াও, তোমারে দেওয়ার আগে আগে আমার একটু ডাক্তার হওয়া লাগবে, বুঝছো? এই সার্জিক্যাল জিনিসটা পড়তেইব আগে। এই যে এটার ভিতরে অগো নাজ নিয়ামত দিয়া ভরা। দাঁড়াও একটু অপেক্ষা করো, বার করতে দাও আগে। ওই মনে হয় অসুস্থ কেমন জানি, শরীরের মধ্যে দিয়ে পশম টশম নাই, পশম টশম খুব কম। এই যে ধরতে পারছি একটা, হ্যাঁ এই তো বেরিয়েছে, আসো। এই যেটা নাও খাও, কই দেওয়া যায়, ফ্রেশ জায়গায় দিই, এদিকে আসো। এই তো গলায় মনে হয় তোজ চেইন পরছস না তসবি পরছস, একের একের, তোর তো সুন্দর দেওয়া যেতেছে। এদিকে আসো, এই যে আগে একটু স্মেলটা, এ জিব্বা বেরিয়েছে, আই তেরি একের, এদিকে আসো, ওই জায়গায় ময়লা, এই যে এখানে বসে খাও, যেখানে এখানে খাও। দেখছো ওর গলায় কি পড়ছে এটা? হ্যাঁ তুই এই জিনিস পাইছিস কই? মুক্তা, মুক্তা পয়রা ঘুরো। হ্যাঁ ওই ছেড়ি মেরি পড়াই মনে হয়। হ্যাঁ স্টাইলিশ, স্টাইলিশ, কত সুন্দর লাগতেছে ওরে। হ্যাঁ ঠিক আছে, এটা খাও, খাও তাহলে, খায়া শেষ দেওয়া ভালো। আর একটু দেয় তোমাদের, এই যে দেখছো কত সুন্দর দেওয়া যায়, কেডায় জানি পরায় দিছে ধইরা, ভালোবাসে মনে হয়, ভালোবাসা সুন্দর করে একটা মুক্তার মালা পরায় দিছে, একের লাগতাছে। কেমন তোমাদের সবার কাছে কেমন লাগতাছে এটা একটু কমেন্টস করে জানাও আমারে। বিকাশে তোমাদের ভালোবাসা পাঠানোর মাধ্যমে দেখো আমার হুন্ডায় কত কিছু ঝুলে, দেখছো কত কিছু ঝুলতাছে। এই জায়গায় 5 কেজির মতো মুরগি ঝুলতাছে। আর এই যে এই জায়গায় হচ্ছে অসহায় মানুষদের জন্য ঝুলতাছে, বুঝতে পারছি? <laughs> তো এগুলো হচ্ছে সম্ভব হচ্ছে তোমরা বিকাশে যে দিচ্ছ, বিকাশে দেওয়ার কারণে, ভালোবাসা পাঠানোর মাধ্যমে। তো এখন ওই যে একটা লোক ওই জায়গায় শুয়ে আছে, যাই হোক যাই করুক, হোমলেস অবস্থায়, বাসা বাড়ি নেই, ওই জায়গায় শুয়ে আছে। দিন শেষে কথা ওইটাই, মানুষ আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। তো অরও ক্ষুধা আছে, পেটের ভিতরে অরও ক্ষুধা আছে, খিদা মিদা লাগে। সকাল থেকে আমার মনে হয় না কিচ্ছু খাইছে, আমি শিওর, আমি ড্যাম শিওর সকাল থেকে কিচ্ছু খায় নাই। তো ওই যে ওইটাই হয়তো বা এটি করে, যেহেতু এখানে ম্যাচ দেখা যাচ্ছে উল্টাপাল্টা খায়। যাই হোক যেটাই হোক, কথা ওইটাই, ওর প্যাড আছে, প্যাড থাকা মানে ওর খিদা আছে। তো যাইতেছিলাম এদিক দিয়েই, ভাবলাম যে ওর প্যাডের একটু ক্ষুধা নিবারণ করা যায় কি না। এখন নয় কী করে ওই জায়গায়, হ্যাঁ ওপেনে ক্যামেরায় তো ধরা পড়ে গেছে গা, রেকর্ড হয়ে গেছে গা। যাই হোক কাটার চেষ্টা করবো না আমি, কাটা দেওয়ার। তো এখন ওই যে ট্যারি পায় নাই, আমি যে এই জায়গায় বইলাম ওর লোকে যে কথা কওয়ার চেষ্টা করুম বা আমি যে নিজে নিজে কথা কইতাছি, ওর কোনো হুঁশই নাই, ঠিক আছে? তো যেটা বলতে চাচ্ছি, এ ভাইয়া কেমন আছো?
<laughs> নাম কি তোমার? আচ্ছা, সকালে কিছু খাইছো তুমি? হ্যাঁ, গতকাল রাইতে খাইছিলা? হ্যাঁ, এই খিদা পেটে ঘুমায়। হ্যাঁ, এরপরও তো কত সুন্দর এই যে আওয়াজ, এ হর্ন মর্ন, এই জায়গাটার মধ্যেও যে তোমার ঘুমায়, এগুলা মনে করো কি মানে মাঝে মাঝে চিন্তায় ফালায় দেয়, বুঝছো? আর আমরা নরম খাটে হইয়াও মনে করো ঘুমায় না, মাঝে মাঝে টেনশনে পেরেশানিতে। আর তুমি কত সুন্দর করে ঘুমাইতেছো। যাই হোক ভাইয়া, তোমার ঘুমের ডিস্টার্ব করবো না। খাবার আছে, তুমি কি খাইবা? এটার মধ্যে খুব পুষ্টিকর একটা খাবার আছে, চিকেন স্যুপ আছে, আর ওই যে পরোটা আছে। তুমি এটা একটু খাইও, হ্যাঁ? এটা এই জায়গায় রাইখা যাই, সুন্দর করে রাইখা দাও, ভিতরে ঢুকাও, নয়তো যে কুত্তায় নিয়ে যাবো গা, বুঝছো? তাহলে তুমি খায়া নিও, হ্যাঁ? আর যদি উল্টা পাল্টা কোনো হ্যাবিট থাকে, অভ্যাস থাকে, আছে না অনেকের, ওই যে কত কিছুর অভ্যাস, এগুলা ছাইরা দিও, ঠিক আছে? এটা খায়া নিও কিন্তু, ঠিক আছে? এখন কথা হচ্ছে, যাই হোক, সে যাই করুক, আমরা অবহেলা করব না কাউকেই। ওই যে শুরুটা করলাম যেভাবে, এরা হচ্ছে সবাই, এই যে এরা, এই যে এরা, আমি, সবাই হচ্ছে কি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, সৃষ্টির সেরা আমরা মাখলুকাত, হ্যাঁ, কেমনে জানি বলে, তো এটাই হচ্ছে আমরা। তো যাই হোক, কাউকে ছোট দৃষ্টিতে দেখা আমাদের ঠিক না, এটা অনেক বড় গুনাহ। আরেকটা গুরুত্বপূর্ণ কথা কি জানো, কে কি করলো, কে কেমন, এটা ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে আমার নিয়তটা ছিল কি, বুঝতে পারছো? আর ছোট্ট একটা উদাহরণ দেই, স্পষ্ট হাদিস। মনে করো আমার সামর্থ্য নাই, আমার সামর্থ্য নাই একটা মসজিদ করার, হ্যাঁ, কিন্তু আমি মনে মনে নিয়ত করছি যে আল্লাহ তাআলা যদি আমার যদি সামর্থ্য হয়, টাকা পয়সা যদি হয়, তাহলে আমি এমন জায়গায় বা অমুক জায়গায় এইভাবে সুন্দর করে একটা মসজিদ করুম। এই যে আমি একটা ভালা নিয়ত করলাম না, এই ভালা নিয়তের কারণে মনে করো এই তোমার ওই, এই ভালা নিয়তের কারণে মনে করো ওই যে তোমার আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিবে, বুঝতে পারছো? আল্লাহ তাআলা সওয়াব এটা মনে করো দিয়ে দিবে, মানে তুমি তো করবা পরে, এই যে নিয়ত করার কারণে তোমারে দিয়ে দিবে। কি অবস্থা আপনার? হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোথায়? নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আনারুল শেখ।
হ্যাঁ, আনারুল?
মোহাম্মদ আনারুল শেখ।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় থাকেন কই? হ্যাঁ,
আমি এক একদিন এক এক জায়গায় থাকি।
এক এক দিন এক এক জায়গায়। আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
আমার দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
এরা কই?
ওরা বাড়ি।
কি করে আপনার ছেলে? কি করে?
স্কুলে পড়ে, সরকারি স্কুলে পড়ে।
স্কুলে পড়ে? ও, কোন স্কুলে পড়ে?
সরকারি স্কুলে পড়ে, মিনিবিডা।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, সবই বুঝতে পারছি, কিন্তু কাপসি।
নাম মিনিবিডা।
কাপসি কাপসি এরকম বহুত আছে ব্যবসায়ী, ঠিক আছে? তো এটি মনে করো আমি ঠাস ঠাস করে ধইরা ফেলাই, আমার স্ক্যানে, চোখের স্ক্যানে ঠাস ঠাস করে ধইরা মানে ধরা পড়া জায়গা, স্ক্যানে ইয়ে হয়ে জায়গা, এগুলা ধরা পড়া জায়গা, ঠিক আছে? তো আমি এই জায়গায় দেওয়াটা প্রয়োজন মনে করলাম না, তাই হুন্ডাটা ঘুরে পড়ছি, বুঝছো? এটা হইতাছে আসল কথা। তো যাই হোক, আচ্ছা ওই হাদিসটা আমি আরেকবার সুন্দর করে বলি, আরেকবার বলি, হ্যাঁ। ধরো তোমার সামর্থ্য নাই, তুমি নিয়ত করছো যে আমি একটা মসজিদ বানাবো, একটা জায়গায় একটা মসজিদ বানাবো সুন্দর করে, ছোট হোক বড় হোক যেভাবেই হোক, তোমার সামর্থ্য নাই, কিন্তু এই যে তুমি একটা ভালো নিয়ত করছো, এই নিয়ত করার কারণে আল্লাহ তাআলা তোমাকে সাথে সাথেই, নিয়ত করার সাথে সাথেই তোমাকে এই সোয়াবটা দিয়ে দিবে। আর গুনার বিষয়টা কিন্তু ভিন্ন। মনে করো গুনাহ তুমি করবা, এরপরে সেটার মনে করো গুনাটা কাউন্ট হয়, বা এটা গুনাহ ইসে ওইটা ই করা হয়, কাউন্ট করা হয়, গণ্য করা হয়, হিসাব করা হয়। কিন্তু সোয়াবের বিষয়টা ভিন্ন। তুমি নিয়ত করছো, ভালো একটা নিয়ত করছো, তোমাকে অগ্রিম সোয়াব দিয়ে দেওয়া হবে। এখন তুমি ভবিষ্যতে এখন মসজিদ করতে পারলে করবা, না পারলে করবা না, করতে পারবা না, কিন্তু আল্লাহ তাআলা সেটার সওয়াব দিয়ে দিবে শুধুমাত্র ভালো নিয়ত করার কারণে। বুঝতে পারছি? তো আমার কথা আমি আসলে গুছায়া বলতে পারি নাই, কিন্তু ওলামা, তারপর মুফতি, এরা যারা আছেন এরা সুন্দর করে এই হাদিসটা তোমাদেরকে ব্যাখ্যা করে শোনাবে, জিজ্ঞেস করো কাউকে, বুঝতে পারছি? হয় না কি কয়বার জানি চাইতাছে আমার, ওর ভাষা তো বুঝি না। দেহ দেহ কেমন করতেছে, কেমন করতেছে, দেহ একটু ভিডিও করি তোমার ভাবসাব। হ্যাঁ কি হইছে, কি কি কইবার চাও? আই যে কি আমার কও, তোমার ভাষা তো বুঝি না। কেউ যদি ট্রান্সলেট করে দিত তাহলে বুঝতাম তুমি কি কইবার চাইতাছো। ওই যে ওই যে ওই যে খালি কি কি ঘুরা ঘুরে জানি কি কইতাছে, কইতে চাইতাছে আমারে। হ্যাঁ শোনো একটা কথা বলি, মানুষ বিকাশে তুমগো লেগা ভালোবাসা পাঠায়, ওই যে ওই যে ওই যে হ, এই যে ভালোবাসা পাঠায় দেখায় এই যে এডি ঝুলে, বুঝছো? তুমগো জন্য <laughs> তুমগো লেগা ভালোবাসা পাঠায় দেখা এই যে আমার এই যে এই জায়গাটার মধ্যে তুমগো লেগা খাওন ঝুলে, বুঝছো? আরে এই যে আরে খুশি খুশি হাসি খুশি, পেট ভরবো তো এখন, এর লেগা মনে করো খুশিতে আত্মহারা। এই যে দিতাছি, বার করতেছে, দাঁড়াও, এই যে দাও কি বেরিয়েছে দেখছো, কি বেরিয়েছে এটা? আই তেরে I high, আরে বাবা, দি তোমার হাইট দি দি, খেলতে ভালোই লাগতেছে ওর সাথে, দি সাবাস, একের একের। কই দিমু, কই দিলে ভালো হয়? আসো এটা নিয়ে ঘুরি আজকে, তোমার সাথে আজকে খেলমু, খেলাধুলা করবো, আসো। এই যে রেডি, তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং তিরিং বিরিং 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 বিরিং, না তিরিং বিরিং না করলাম দিব না, তিরিং বিরিং করতে হবে। আর একটু তিরিং বিরিং করতে কও তো। এই যে এদিকে আসো, থাক অনেক ক্ষুধা লাগছে ওর। এই যে এই জায়গায় দিই, নাও আমার হাতে থেকে খাও, এই তো সাবাস, এটা খায়া শ্বাস দিবা, খাও এটা খাও, হ্যাঁ একের পারফেক্ট।
দেখছো কত সুন্দর দৃশ্য, আর তোমরা ভিডিও শেয়ার দাও না, হাজার হাজার ভিডিও হুদাই শেয়ার দাও। আমার এই এত সুন্দর সুন্দর ভিডিও, চোখের শান্তি, চোখের প্রশান্তি, মনের শান্তি, এই টাইপের ভিডিওগুলো শেয়ার না দিয়া তোমরা যত সব আজাইরা ভিডিও শেয়ার দাও, এগুলো আসলে দুঃখজনক প্লাস লজ্জাজনক। দেখছো কত সুন্দর করে খাইতেছে, পেট বইরা অন খাইবো, খাইয়া কোন একটা জায়গায় যা রিল্যাক্সে ঘুম দিব। খালি পেয়ে দেখছো পেট, এই দেখো পেটটা কেমন লাইগা আছে, এই যে পেট একদম লাইগা আছে, চিপসা আছে, এই যে পেট, এই যে পেট দেখছো, এই হলো অবস্থা। এই যে খাসার আড্ডি মাড্ডি গুনা যায় কত সুন্দর কইরা। হ্যাঁ খাও তাইলে, হ্যাঁ মজা কইরা খাও, তোমার লেগে আবার নিয়ামুনি। এই জায়গায় এখন আরো বহুত আছে ঝুলতাছে, দেখছো অনেক ঝুলতাছে। এডি এখন ঘুরা ঘুরা এই রোদের মধ্যে খাওয়াইতে হইব। মেঘ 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 হইলে ভালোই, মেঘ এই রোদ, এই মেঘ এই রোদ, এই হলো অবস্থা। তো যাই হোক, শেষে অবশেষে সর্বশেষ এটাই বলতে চাই, তোমরা তোমাদের সাধ্যমতো বিকাশে তোমাদের ভালোবাসাগুলো পাঠায়ও। আমি এর থেকেও বেশি বেশি বাইকে ঝুলাইয়া ঝুলাইয়া বেরোইতে চাই, ঘুইরা ঘুইরা ওদেরকে খাওয়াইতে চাই, বুঝতে পারছি? ঠিক আছে, আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই, আমার নিজে আগে খাইতে হইব, নয়তো মাথা ঘুরান দেয়া পইরা যাবো গা যে কোনো জায়গায়, বুঝছো না? এই হইতাছে কথা। তো এগুলো সব ডিস্ট্রিবিউশন করে ফেলাম আজকের মধ্যেই। এই ভিডিওটা এই পর্যন্তই, আর পরের পার্টের জন্য সবাই অপেক্ষায় থাকো, শীঘ্রই আসতেছে মজার মজার ভিডিও, বিশেষ করে তোমাদের মন শীতল করবে আমার ভিডিওগুলো, তোমাদেরকে ডিপ্রেশন থেকে বের করে আনবে আমার ভিডিওগুলো, তোমাদের মস্তিষ্ক ঠান্ডা রাখবে, ঠিক আছে? ওই যে চা আছে কেমনে, শেষ দাও আবার মনে কালকা নিয়ে মনে, আরে আরে রে, এই যে এদিকে আসো, ভিডিও শেষ করা যাবো না, এদিকে ওদিকে এদিকে, এদিকে come close to me. Video এখনই শেষ করা যাবো না, যেহেতু সামনে পড়ে গেছে, আবার ওই ব্রেকও দিছে, দেখছো ডাক দেওয়ার সাথে সাথে কেমনে ব্রেক দিয়া দেয়। <laughs> জানো আমার কাছে কি আছে? নাজ নিয়ামত আছে। <laughs> একসাথে খাইবা? দুই হিংসা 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 হিংসায় আবরছো যেন ওরে আমি না দেই না, এত হিংসা তো করা যাইব না, হিংসা করা যাবো না। এদিকে আসো টমে, দাঁড়াও ওর এক পিস দিয়া দিই, ভালো হইব বেশি। এই যে আসো আসো আসো, সমস্যা নেই, তুমি নিয়ে দৌড় দিবা, তুমি আমার হাতের থেকে নিয়ে দৌড় দাও। হ্যাঁ জাগাও, যাও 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 যাও, বালুর মধ্যে মাইখো না, বালুর মধ্যে মাখিস না আবার। ঠিক আছে, আগে আমি যা নিজে খাওয়া দাওয়া করে নি, মাথা ঘুরাইতাছে, প্রচুর মাথা ঘুরাইতাছে। হ্যাঁ ওই যে, হ্যাঁ যাও নিরিবিলি যা সুফি চাবি খাইবা। ওই যে এই বেটা ঝগড়া করো না, এদিকে আসো। হ্যাঁ এই তো সাবাস, কত সুন্দর কথা শুনে, একের পারফেক্ট। দেখছো ডাক দিলে কেমনে কথা শুনে, আবারে উইরা আবারে কি জামটা করছে এই জায়গাটায়। ঠিক আছে খাও, আমি আবার পরে নিয়ে আসবো না।
হ্যাঁ SDM ভাই, কি অবস্থা ভাইয়া, ভালো? আচ্ছা, মানুষের সাথে একটু আগে দুইজনের সাথে দেখা হইলো, এখন আবার এই যে আরেকজন ভালোবাসার মানুষ। তো কি ভাই ব্যস্ত কাজে, জীবিকার কাজে না? আচ্ছা ঠিক আছে ভাই, দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এগুলো ভালো লাগে, মাঝে মাঝে অনেকের সাথে দেখা হয়ে যায়, অনেকের সাথে দেখা হয়, চিনা ভালো আমারে। তো যাই হোক, এগুলোই ভালো লাগার মতো বিষয়। আর হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করব। পরের ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকো, শীঘ্রই আসতেছে। ও আর যেটা বললাম ওইটা কইরো। আর আমার ভিডিওগুলো অ্যাটলিস্ট তোমাদেরকে মানসিক শান্তি দিবে, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। এই যে আরেকজন, এই যে আরেকজন, কি অবস্থা ভাই? আমার কিন্তু ক্যামেরা চালু, রানিংয়ে ভিডিও হইতাছে। তারপর বাসায় ভালো আছে? কই যাওয়া হইতাছে? সিঙ্গারা? না না, thank you thank you, পরে খাবো না। এই এখন কই যাওয়া হইতাছে? ওই যে পিছে কাকড়া। চাপাও ভাই, এদিকে চাপাও, একটু কথা কই আজি। এটাও আরেক ভালোবাসার মানুষ, একটু দেখা হইছে, কথাবার্তা বইলা জি। এখন কই থাকা হয়? হয় এই যে কত বিশাল বড় সাইজ, আসতে সাবধানে সাবধানে। আমি এগুলোর নাম দিছি কাকড়া, হিউজ বড় সাইজের তো। এই হ্যাঁ, ওই মাথাতে আমারে ফলো করতে করতে আসছে, খাওয়াইছি ওই সামনে যে খাওয়াইছি। হ্যাঁ, দি হাতে কি হয়েছে এই যে
এই যে সেলাই করলাম।
কেমনি কি বাইক?
না, ওই গ্লাসে কেটে গেছে।
আরে আরে যাও গা, তোমারে কালকে আবার আয় খাওয়া মনে, এখন বাড়ি ঘরে যাও, তোমার এরিয়াতে যায় ঢুকে যাও। হোয়াটসঅ্যাপে? ঠিক আছে ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ বেরোবো নে, বেরোবো নে। ওকে। আর গাড়ি তো ওয়াশ করানো দরকার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তুমি কি? আচ্ছা ঠিক আছে, বিকালে দিব মনে, যা বিকালে আবার খাওয়া মনে, যাও গাউন।